সো কিছুক্ষণ আগেই কিন্তু লঞ্চ হয়ে গেল অ্যাপলের iphone sixteen সিরিজ। এই সিরিজ সম্পর্কে আমরা একটা প্রেডিকশন টাইপ ভিডিও করেছিলাম, যেখানে প্রায় অনেক বিষয় কিন্তু দেখলাম যে আজকে মিলে গেছে। সো iphone sixteen সিরিজে পার্টিকুলারলি সিক্সটিন প্রো এবং প্রো ম্যাক্সে নতুন কী কী থাকতে যাচ্ছে সে বিষয়ে হালকা একটু কথা বলা যাক। হার্ডওয়্যার বা ফিজিক্যালি চেঞ্জের কথা যদি বলি, প্রথমেই বলতে হয় ডিসপ্লের কথা। ডিসপ্লেটা আগের চেয়ে কিছুটা বড় হয়েছে। আগে ছিল six point one inch display, সেটা এবার হচ্ছে six point three inch display এবং প্রো ম্যাক্সে কিন্তু ডিসপ্লেটা একদমই হিউজ, সেটা হচ্ছে সিক্স পয়েন্ট নাইন ইঞ্চ। বাটনের ক্ষেত্রে অ্যাকশন বাটনের পাশাপাশি আমরা আরেকটি নতুন বাটন পাচ্ছি, যেটার প্রেডিকশন আগেই ছিল এবং সেটার নাম হচ্ছে ক্যামেরা বাটন। এবং এটা দিয়ে আপনি অনেক ধরনের কাজই করতে পারবেন। লাইট প্রেস, ডিপ প্রেস এবং স্লাইডিং করেও অনেক ধরনের ফাংশন আপনি অ্যাক্সেস করতে পারবেন। তবে আনফর্চুনেটলি এই ফিচারটি খুব সম্ভবত বেশ কিছুদিন পরে আসতে যাচ্ছে। থার্মাল টেকনোলজি বা হিটিং ইস্যু নিয়ে সে ধরনের কোনো আলোচনা তারা করেনি, হালকা একটু বলেছে। তবে যেটা বুঝলাম সেটা হচ্ছে হিটিং হয়তো আগের চেয়ে কমতে যাচ্ছে। আমরা জানি iPhone fifteen pro, fifteen pro ম্যাক্সে কিন্তু হিটিং ইস্যুটা এখন পর্যন্ত আছে। সো আশা করা যায় তাদের যে নতুন থার্মাল টেকনোলজি সেটার কারণে হিটিং কিছুটা কমতে পারে। ক্যামেরার ক্ষেত্রে এবার কিন্তু বড় চেঞ্জেস দেখা যাচ্ছে। একটু আগে যেটা বললাম, নতুন একটি বাটন থাকছে ডেডিকেটেড, যেটা ক্যামেরার জন্য, এবং সেই সাথে এবার সিক্সটিন প্রোতে ফাইভ এক্স টেলিফটো ক্যামেরাটা যুক্ত হতে যাচ্ছে, যেটি আগে শুধুমাত্র প্রো সিরিজের ক্ষেত্রে ছিল। এবং এর পাশাপাশি এবার কিন্তু আমরা forty eight megapixel ultra wide angle ক্যামেরাও পেতে যাচ্ছি, যেটাও আমার কাছে অনেক বড় একটি আপডেটস মনে হচ্ছে। সো যারা আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা তোলেন বা ম্যাক্রো ফটোগ্রাফি করেন তাদের জন্য এটা একটি বড় অ্যাডভান্টেজ হতে যাচ্ছে। চিপ হিসেবে তো অ্যাজ ইউজুয়াল নতুন একটি বায়োনিক চিপ থাকছে, যেটি হচ্ছে এ এইটিন প্রো, এবং রেগুলার নর্মাল সিরিজে কিন্তু এইটিন প্রো থাকছে না। iphone sixteen এবং সিক্সটিন প্লাসে কিন্তু শুধুমাত্র এ এইটিন চিপটি থাকতে যাচ্ছে, বাট প্রো এবং প্রো ম্যাক্সে প্রো সিরিজের চিপ পাওয়া যাবে। ব্যাটারির ক্ষেত্রে কোনো ধরনের নাম্বার তারা মেনশন করেনি, তবে যেটা বোঝা যাচ্ছে ব্যাটারি হয়তো আগের চেয়ে কিছুটা বড় হবে, যেহেতু আইফোনের ভেতরে রুমটা একটু বেশি থাকছে। সো এক্সপেক্ট করা যায় ব্যাটারি এবার কিছুটা বাড়তে যাচ্ছে। ক্যামেরার ক্ষেত্রে আরেকটি ইমপ্রুভমেন্ট হচ্ছে স্লো মোশনের ক্ষেত্রে আবার হান্ড্রেড টোয়েন্টি এফপিএসে আপনি ফোর কে ভিডিও শ্যুট করতে পারবেন, এবং যে স্যাম্পলগুলি সেখানে দেখলাম আমার কাছে অসাধারণ মনে হয়েছে। তবে সব কিছু ছাপিয়ে অ্যাপল ইন্টেলিজেন্সের যেসব ফিচার সেটা কিন্তু তারা সবসময় মেনশন করছিল। সো অ্যাপল ইন্টেলিজেন্স এই নতুন সিরিজে বড় একটি ফিচার হতে যাচ্ছে আনডাউটেডলি। প্রাইসিং নিয়ে এবার একটু টেনশনে ছিলাম, অনেক জায়গায় শুনতে পাচ্ছিলাম সিক্সটিন প্রো এর প্রাইস কিছুটা বাড়তে যাচ্ছে, মানে একশো ডলার বাড়তে যাচ্ছে, বাট ফাইনালি কিন্তু প্রাইস বাড়েনি, নয়শো নিরানব্বই ডলারে পাওয়া যাবে, যাতে একশো আঠাশ গিগাবাইট স্টোরেজ থাকবে। তো যদি রিক্যাপ করি, iphone sixteen সিরিজের ইমপ্রুভমেন্টগুলি হচ্ছে বড় ডিসপ্লে, নতুন একটি camera button, forty eight megapixel ultra wide angle camera এবং ফাইনালি ফাইভ এক্স জুমের যে বিষয়টা সেটা কিন্তু আমরা সিক্সটিন প্রোতেও এবার পেতে যাচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে আইফোনকে যারা একদম ক্রিয়েটিভ কাজে ব্যবহার করেন তাদের জন্য কয়েকটি বিষয় থাকছে। সেটা হচ্ছে সিনেম্যাটিক ভিডিওর ক্ষেত্রে আমি একটু আগে মেনশন করেছিলাম হান্ড্রেড টোয়েন্টি এফপিএস ফোর কেতে শ্যুট করা যাবে, র প্রোরেস থাকবে এবং এছাড়াও এসিএস নামের যে আরেকটি ফরম্যাট আছে আপনি সেই সুবিধাগুলি পাবেন। এবং এছাড়াও ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে এবং অডিও এডিটিংয়ের ক্ষেত্রে সিনেমাটিক অনেক ফিচারই আপনি এই নতুন ফোনে পেতে যাচ্ছেন।
তো সব মিলিয়ে iphone 16 Pro এবং প্রো ম্যাক্সের ব্যাপারটা আপনার কাছে কেমন মনে হলো সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। কোন কোন বিষয়গুলো আপনার কাছে ট্রুলি আপডেট মনে হয়েছে বা আপনি কী কী এক্সপেক্ট করেছিলেন সেটাও জানাতে পারেন কমেন্ট করে। আজকের মতো Amibabu এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, অনেক ভালো।